দুশো দশ রান করেও হারতে হলো চেন্নাই সুপার কিংসকে। প্রথমে ব্যাট করতে নেমে শত রান করেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ঝোড়ো অর্ধ শত রান করেন শিবম দুবে, তাতেও শেষ রক্ষা হয়নি। রান তাড়া করতে নেমে শত রান করেন মার্কাস স্টোইনিস। শেষ দিকেই তাকে সঙ্গ দেন নিকোলাস পুরান। শেষ পর্যন্ত টিকে থাকেন স্টোইনিস। টান টান ম্যাচে দলকে জিতিয়ে মাঠে ছাড়েন তিনি। তিন বল বাকি থাকতেই জিতে যায় লখনৌ। এই ম্যাচেই রচিন রবীন্দ্রকে খেলায়নি চেন্নাই, সেই কারণে আজিঙ্ক্য রাহানের সঙ্গেই ওপেন করতে নামেন ঋতুরাজ। রাহানে এই ম্যাচেও রান পাননি। প্রথম ওভারের শেষ বলেই তাকে আউট করেন ম্যাট হেনরি। বাকিরা রান করতে না পারলেও একদিকে টিকেছিলেন ঋতুরাজ। শুরু থেকে আক্রমণাত্মক ব্যাট করছিলেন তিনি। হাওয়ায় না খেলে মাটিতে বেশি শট খেলছিলেন দলের অধিনায়ক। আঠাশ বলে অর্ধ শতরান করেন ঋতুরাজ। ঋতুরাজের পাল্টা শতরান স্টোইনিসের। ঘরের মাঠে দুশো দশ রান করেও লখনৌয়ের কাছে হার ধোনিদের। একটা সময় মনে হচ্ছিল ষাট সত্তর রানের বেশি হবে না চেন্নাইয়ের, কিন্তু পরবর্তীকালে কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে দুশো দশ রান করে চেন্নাই। ঋতুরাজ একশো আট রান করে অপরাজিত থাকেন। শেষ বল বারো বলেই জিততে দরকার ছিল বত্রিশ রান, তখনও লড়াই ছাড়েনি লখনৌ। চাপে পড়েই খেয়ে ফিল্ডিংয়ের ভুল করেন চাহার। তৃতীয় বল নো করেন মুস্তাফিজুর, ফলে পরের বলে ফ্রি হিট পায় লখনৌ। সেই বলেই খেলা শেষ করে দেন স্টোইনিস। তিন বল বাকি থাকতেই ম্যাচ জিতে লখনৌ। চেন্নাইয়ের মাঠেই সর্বাধিক রান তাড়া করতে যেতে লখনৌ। একশো চব্বিশ রান করে অপরাজিত থাকেন স্টোইনিস।